আজকে আমরা সুন্দর একটি দিন পালন করব। এই দিনটা কে বলতে পারবে? আজকের বিশেষ দিন খুলনা মানুষের জন্য, খুলনাবাসীর জন্য, যারা খুলনায় থাকে তাদের কাছে আজকে এটা কে বিশেষ দিন। এমন দিনটা কে বলতে পারবে? হ্যাঁ, কিসের জন্মদিন?
আজকে জন্মদিন।
খুলনার, খুলনার জন্মদিন, তাই না? তা বন্ধুরা, আমাদের শিশু শিল্পীদের সঙ্গে আমরা আজকের আমরা প্রতিষ্ঠানের পক্ষ থেকে ছোট ছোট শিশুদের নিয়ে আমরা আজকে কেক কাটলে আমাদের হয়তো অনেক ভালো লাগতো, কিন্তু কেক না কেটে আমরা এই দিনটার জাস্ট আমরা মনে রাখার জন্য এই দিনটাকে আমরা ভালোবাসি, কারণ এই শহরে আমরা বসবাস করি। এই শহরের এই শহরের যে আপনার আজকে শুভ দিন, এই শুভ দিনে আমরা সকল শিশুদের মাঝে আমরা চকলেট দিব এবং এই দিবস সম্পর্কে, খুলনা খুলনা দিবস সম্পর্কে আমরা তাদের কাছে জানাবার চেষ্টা করছি। কারণ আমরা প্রত্যেক দিন বিশেষ দিন বা বিশেষ কোনো দিবস থাকলে, বিশেষ কোনো ব্যক্তির জন্ম মৃত্যু আমরা অবশ্যই আমাদের ছোট ছোট শিশুদের মাঝে যদি আমরা জানাই, তবে অবশ্যই আমাদের শিশু এমনিতেই ভালো একজন আদর্শ শিক্ষায় বড় হয়ে উঠবে, এমনটাই আমি আশা করি। তাই আমরা অবশ্যই প্রত্যেকটা দিন বা বিশেষ কোনো গুণীজনের জীবন মৃত্যু বা তার সম্পর্কে আমরা আলোচনা করি। আমরা এমন করে প্রতিনিয়ত এই প্রতিষ্ঠান পরিচালনা করার চেষ্টা করি। তাহলে আজকে সবাই খুলনা দিবস উপলক্ষে আমরা কি খাবো? চকলেট খাবো। আর কি করব? মজা করব। তাহলে সবাই খুলনার জন্য কি করতে হবে? সৃষ্টিকর্তার কাছে কি করতে হবে? প্রার্থনা করতে হবে। হে সৃষ্টিকর্তা, খুলনার মানুষ যারা বসবাস করে সবাই যেন কি থাকে, ভালো থাকে, এবং আমাদের ঝড় বৃষ্টি বা অন্য কোনো রোগ ব্যাধি থেকে আমাদের সবসময় কি রাখবে, ভালো রাখবেন, এমনটা প্রত্যাশা করবো না। তাহলে আমরা চকলেট দিব এখন সকলকে। আপনি পালস, হ্যাঁ পালস। আপনি কোনটা?
আগে দেয়া হয়েছে।
হ্যাঁ, ও দিয়েছি আপনাকে। আপনি কোনটা? পালস। আপনি কোনটা? হ্যাঁ দিব দিব, ডান হাত থেকে, ডান হাত থেকে। কোনটা? হুম, আপনি কোনটা? আমি কোনটা? নতুন চকলেট। হ্যাঁ হ্যাঁ, আপনি কোনটা? এটা। আপনি এটা। বাহ, নতুনের প্রতি সবাই একটু আগ্রহ। কোনটা? পালস।
হ্যাঁ হ্যাঁ
এটা দেখে দেখে করেছি। ট্রায়াঙ্গেল। টিচার, আমি একা একা এটা দেখে দেখে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। তুমি কোনটা? পালস। এ পালসেরও ভক্ত আছে অনেক। তোমার কোনটা? পালস। এ ঠিক আছে, কত সুন্দর, ফাইন। এটা কোনো বিষয় না মা। আমি যে সময় সেকেন্ড এইটে পড়ছি সে সময় কিন্তু আমি চুল ফেলে দিয়েছি। চুল ফেলে দেওয়া বছরের মধ্যে একবার উচিত। হ্যাঁ, এখন আমরা এই দিবস সম্পর্কে সবাই একবার বলি, শুভ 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 দিন,
খুলনার জন্মদিন।
শুভ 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 দিন।
খুলনার জন্মদিন।
তাহলে আমরা সবাই এখন ছবি আঁকবো। এত সময় আমরা মজা করেছি, তাই না? না, এবার ছবি এঁকে তারপর আমরা বন্ধুরা সবাই খুলনা আর্ট একাডেমির সঙ্গে যারা যুক্ত আছেন সবাই আমাদের শিশু শিল্পীদের জন্য শুভকামনা করবেন।
টিচার, এটা কেমন হয়েছে?
আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, খুলনার জন্য শুভকামনা করবেন। আমরাও এই পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ এই ভিডিওটা ধারণ করছি। আমরা আবারও সামনের বছর এমন একটা দিন সুন্দরভাবে শিশুদের নিয়ে যাতে ভালোভাবে পালন করতে পারি এমন প্রত্যাশায় আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস সকলকে ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে থাকার জন্য।